সম্পত্তির লোভে কাকাকে নির্মমভাবে ভাবে হত্যার অভিযোগ ভাইপোর বিরুদ্ধে সম্পত্তির লোভে কাকাকে চলন্ত ট্রেডের সামনে ধাক্কা দিয়ে ফেলে হত্যার অভিযোগ উঠল ভাইপোর বিরুদ্ধে সোমবার রাতে রায়গঞ্জের কুমারডাঙ্গি এলাকায় রেললাইন থেকে মৃতদেহ উদ্ধার হয় মৃতের নাম মদন সাহা বয়স চুয়ান্ন তার বাড়ি রায়গঞ্জের কাঞ্চন পল্লীতে অভিযুক্তের নাম প্রসেনজিৎ সাহা ওরফে রানা পেশায় তিনি প্রাথমিক শিক্ষক সম্পর্কে তিনি মদন বাবুর ভাইপো ঘটনার পর থেকে অভিযুক্ত পলাতক সম্পত্তির জন্য দীর্ঘদিন থেকে প্রসেনজিৎ মদন বাবু ও তার পরিবারের ওপর অত্যাচার করছিল বলে অভিযোগ পরিবার সূত্রের খবর সোমবার রাতে প্রসেনজিৎ মদন বাবুকে মারি থেকে ডেকে নিয়ে যায় তারপর থেকেই মদন বাবু নিখোঁজ ছিল পরিবারের দাবি রাতে রায়গঞ্জ থানায় মিসিং ডায়রিও করা হয় गोविंद রাতে রেল লাইন থেকে উদ্ধার হয় মৃতের বিকণ্ডিত দেহ এই ঘটনার খবর সামনে আসতেই মঙ্গলবার সকাল থেকে এই মৃতীর বাড়ির সামনে জমায়েত হতে শুরু করেন মানুষজন ঘটনাটা প্রায় আমাদের বাড়িতে এসে অ্যাটাক করতে নেশাগ্রস্ত অবস্থায় প্রায় ঢুঙ্কি দিত কালকে আমার বাবাকে নিয়ে গিয়ে মেরে ফেলেছে ও নানান দাবি থাকতো আমাদের কাছে আজকে যখনই আমাদের বাড়িতে একটা ভাই দাদা নেই ও সুযোগে সবসময় আসতো পুকুরের কাছে ওকে ভাগ দিতে হবে পুকুরে গাড়ি রাখবে মাছ চাষ করবে আমাদেরকে বলতো তোরা তো দুই মেয়ে কি করবি আমার তো আমাকে দেখে ভয়ে ভয়ে থাকিস গত সোমবারে আমাদেরকে থ্রেট করে গেছে আমাদের কাছে সব রেকর্ড ভিডিও সব এভিডেন্স আছে প্রসেনজিৎ সাহা

দিতে হবে গাড়ি রাখতে দিতে হবে এরকম সব সময় দাবি চলতো গত সোমবারে আমাদেরকে বলে গেছে আমি তোর বাবাকে ছাড়বো না বাবাকে মারবো এ করবো প্রচুর আমাদের ট্রেড করে গেছে ভাঙচুর করছে বাড়ি আমি আজ ওর ফাঁসি যাই আমি ফাঁসি চাই ওর আর কিছু না ওর চাকরি টাকরি কিছু যাতে না থাকে ফাঁসি জানি না ও নিখোঁজ বাড়ি ঘর আটকানো তালা মেরেও চলে গেছে